আর্জেন্টিনার সেরা ডিফেন্ডার লিসান্ড্রো মার্টিনেজ ও সেরা উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচোর দুর্দান্ত দাপটে এবং লিসান্ড্রো মার্টিনেজের অ্যাসিস্টের গোলে জয় পেল ম্যানচেস্টার ইউনাইটেড। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই হাই ভোল্টেজ ম্যাচটিতে দুর্দান্ত খেলেছেন আর্জেন্টিনার দুই তারকা। আর্জেন্টিনার এই দুই তারকার দুর্দান্ত দাপট পারফরমেন্স এবং ম্যানচেস্টার ইউনাইটেডের জয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। কাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার ইউনাইটেড রেঞ্জার্সের বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন। এ ম্যাচের শুরু থেকে বল দখলে শক্তিমত্তা ও আধিপত্য সব দিক দিয়েই এগিয়েছিলেন ম্যানচেস্টার ইউনাইটেড এবং এই ম্যাচের সর্বোচ্চ বড় দাপট ছিল আর্জেন্টিনার তারকাদের এবং এই তারকাদের উপরে নজর ছিল অনেক বেশি। মূলত শেষ পর্যন্ত আর্জেন্টাইন তারকাদের দাপটের কাছে আটকে গেল প্রতিপক্ষরা। দুর্দান্ত দাপট দেখিয়েছেন উইঙ্গার লাইনে আলেহান্দ্রো গার্নাচো এবং ডিফেন্স লাইনে লিসান্ড্রো মার্টিনেজও দুর্দান্ত ফর্ম দেখিয়েছেন। এই সব কিছুর পরে দুর্দান্ত খেলেছেন প্রথমার্ধ কাটিয়েছেন দুর্দান্ত আক্রমণের সঙ্গে ম্যানচেস্টার ইউনাইটেড, কিন্তু গোলের দেখা পায়নি। গোল শূন্য ড্র নিয়েই রেঞ্জার্সের বিপক্ষে মুখোমুখি লড়াই করে ম্যাচ শেষ করেছেন প্রথমার্ধ। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে গোলের দেখা পেতে মরিয়া ম্যানচেস্টার ইউনাইটেড। গোলের দেখা পেতে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আর্জেন্টিনা তারকা আলেহান্দ্রো গার্নাচো ও ব্রুনো ফার্নান্দেজরা। এতে করে 52তম মিনিটে বাটল্যান্ড আত্মঘাতী এক গোল করেন। দলের হয়ে প্রথম এই গোলটি করেছেন দুর্দান্তভাবে। এতে করে ম্যানইউডকে এগিয়ে দেন 1-0 গোলে। এভাবেই এগিয়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড। দুর্দান্ত খেলতে থাকেন এবং আধিপত্য করতে থাকেন তারা। এরপরে আর্জেন্টিনা তারকা লিসান্ড্রো মার্টিনেজ ও আলেহান্দ্রো গার্নাচোরা দুর্দান্ত খেলতে থাকেন, আক্রমণ আধিপত্য বাড়িয়ে দিয়েছিলেন ম্যানচেস্টার ইউনাইটেড। এই এক গোল ধরে রেখেছিল 88 মিনিট পর্যন্ত। শেষ পর্যন্ত 88 মিনিটে রেঞ্জার্সও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছেন। রেঞ্জার্সের হয়ে গোল করেছেন ডিজার্স। এই গোলে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে সমতায় ফেরেন রেঞ্জার্স। দুর্দান্ত আধিপত্য করেছেন শেষ মুহূর্তে গিয়ে রেঞ্জার্স। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই হাই ভোল্টেজ ম্যাচটিতে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছেন রেঞ্জার্স। এতে করে ভক্ত সমর্থকরা ভেবে নিয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড রেঞ্জার্সের বিপক্ষে 1-1 ড্র নিয়েই মাঠ ছাড়বেন এবং ম্যাচটি হয়ে যাবেন ড্র। কিন্তু শেষ মুহূর্তের নাটকীয়তায় সমস্ত পরিকল্পনা বানচাল করে দিল আর্জেন্টিনার তারকা লিসান্ড্রো মার্টিনেজ ও পর্তুগিজ তারকা ব্রুনো ফার্নান্দেজ। 90 মিনিট পেরিয়ে ম্যাচের যুক্ত করার সময় 92 মিনিটে আর্জেন্টিনার তারকা লিসান্ড্রো মার্টিনেজের দুর্দান্ত এক অ্যাসিস্টে দুর্দান্তভাবে ব্রুনো ফার্নান্দেজ করেছেন গোল। এই শেষ মুহূর্তের এই গোলে 2-1 গোলের ব্যবধানে জিতে গেল ম্যানচেস্টার ইউনাইটেড এবং আর্জেন্টিনার তারকাদের দাপট দেখল ফুটবল বিশ্ব। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে যে আর্জেন্টাইনরা কতটা দাপট এবং আধিপত্য করতে পারেন সেটাও দেখা গেল আজকে।